Mahabharata মানেই কি শুধু কুরু পাণ্ডবের যুদ্ধ, শকুনির ছলনা, কর্ণের মৃত্যু, অভিমন্যুবধ, দ্রৌপদীর বস্ত্রহরণ, পাণ্ডবদের বনবাস, আর কিছু নয়? যদি এটাই ভেবে থাকেন তবে বলি, না বন্ধু, Mahabharata শুধু কয়েকটি ঘটনার মধ্যে সীমাবদ্ধ নয়। এর পরিসীমা বিস্তৃত সুদূর আমেরিকা থেকে পূর্বে রাশিয়া, জাপান, চীন পর্যন্ত। এই বিস্তৃত ভূমির নামই ভারত। Mahabharata হল এক সুপ্রাচীন সুবিস্তৃত জনজীবনের ইতিহাস, যেখানে মিশে রয়েছে ধর্ম, দর্শন, যুদ্ধবিদ্যা, সামাজিক অবস্থান, রাজনীতি, খাদ্যাভ্যাস, জীবনযাপন, বিনোদন সবকিছুই। এই মহাকাব্য Mahabharata, যা প্রাচীন ভারতবর্ষের এক উজ্জ্বল ইতিহাস। Ramayan, Mahabharata সহ প্রাচীন ভারতের ইতিহাস এবং বহুবিধ আশ্চর্য কাহিনীর সমাহারে সজ্জিত আমাদের এই বিশেষ নিবেদন ভারত কথা। যদি আপনি চান সমস্ত ভিডিওগুলি আপনার চোখের সামনে পৌঁছে যাক, তবে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটি অন করে রাখুন। আমরা ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।